ইয়া আল্লাহ, ইয়া রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান জুলাই শহীদ ফারহান ফায়াজের পিতা আলহাজ্ব শহিদুল ইসলাম ভুঁইয়া দীপন ভাইকে জাকের পার্টির সর্বোচ্চ পর্যায় থেকে যেভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে তারই আজকে সংবর্ধনা সভা। সেই সংবর্ধনা সভায় শুভেচ্ছা কিছু বলার আগে সর্বপ্রথম লক্ষ কোটি কদম বসে আরজ করছি জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি হযরত শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম বসে আরজ করি জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম বসে আরজ করি জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal সাহেবের পুত পবিত্র কদম মোবারকে। আজকের এই সংবর্ধনা সভার মধ্যমণি জাকের পার্টির ভাইস চেয়ারম্যান আলহাজ্ব শহিদুল ইসলাম ভুঁইয়া দীপন, জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব জনাব মুরাদ হোসেন জামাল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সকল জেলা ও মহানগরের সম্মানিত সভাপতিবৃন্দ এবং সকল সহযোগী সংগঠন সমূহের সম্মানিত কেন্দ্রীয় সম্পাদকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চা, প্রাণপ্রিয় সন্তান, প্রাণপ্রিয় শিশু শহীদ ফারহান ফায়াজকে আমরা চোখের পানি দিয়ে স্মরণ করছি। সে এমন এক প্রতিভাধর মেধাবী সন্তান, দেশপ্রেমিক, সবুজ শ্যামল বাংলার এমন এক দামাল ছেলে যে মানুষের আঠারো কোটি মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়া, রাজনীতিকে আবার সঠিক পথে সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনা, এই সবকিছুর মূলে যেই তেজোদ্দীপ্ত, যে দুর্দমনীয় ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান ছিল, তার শুরুর দিকে আমাদের প্রিয় বাচ্চা, আমাদের প্রিয় সন্তান ফারহান ফায়াজ আঠারোই জুলাই সে নিজেকে বিলিয়ে দিল। এই ছেলে হতে পারত বাংলাদেশের এমন এক প্রতিভাবান মেধাবী প্রতিনিধি যে বাংলাদেশের নেতৃত্বে হয়তো বড় অবদান রাখত, কিন্তু আল্লাহ পাক কি ভালো জানেন যে তার আঠারোই জুলাই যখন ফারহান ফায়াজ শাহাদাত বরণ করে, তারপরে রাজধানী ঢাকায় ব্যাপকভাবে গণ অভ্যুত্থান এত ব্যাপকতা লাভ করে যা সারা দেশে ছড়িয়ে পড়ে। তো আজকে আল্লাহ পাক এই জাকের পরিবার থেকে জাকের পার্টির এই গোলাপের বাগান থেকে একটি গোলাপকে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য, আঠারো কোটি মানুষের বাক স্বাধীনতার জন্য, আঠারো কোটি মানুষের জন্য একটি স্থিতিশীল রাজনৈতিক ধারা পুনর্প্রবর্তনের জন্য, আঠারো কোটি মানুষের স্বপ্নের একটি জাতীয় নির্বাচনের পথ প্রশস্তকরণের জন্য তাকে আমাদের জান বাচ্চা ফারহান ফায়াজকে কবুল করলেন। এবং আঠারোই জুলাই বিনা বাক্য ব্যয়ে আমাদের সন্তান, আমাদের ছেলে, আমাদের জাকের পার্টির সৈনিক নিজেকে অকাতরে বিলিয়ে দিলেন। আজকে সেই পথ বেয়ে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যে যেখানে আঠারো কোটি মানুষ স্বপ্ন দেখতে চায় যে ভালো একটা কিছু হবে, ইতিবাচক একটা কিছু হবে। আজকে আমাদের সম্মানিত অতিরিক্ত মহাসচিব জনাব মুরাদ হোসেন জামাল তার সাংগঠনিক জেলায় আলহাজ শহীদুল ইসলাম ভুঁইয়া দীপন ভাইয়ের বাসস্থান, এবং সেখান থেকে উনি উনিও শৈশব থেকে জাকের পার্টির রাজনীতির সাথে সম্পৃক্ত। যে কথাগুলি আমরা জানতাম না, জনাব মুরাদ হোসেন জামাল আমাদেরকে জানালেন এবং কৃতজ্ঞতা বক্তব্যে আলহাজ শহীদুল ইসলাম ভুঁইয়া দীপন আমাদেরকেও জানালেন যে উনি হুজুর কেবলাজানকে কতটা ভালোবাসেন। কিছু কিছু জায়গায় যখন কাজের ক্ষেত্রে আমরা গিয়েছি, এমন এমন উচ্চ পর্যায়ে আছে, সেখানে আমি আমি দেখেছি দীপন ভাই নির্ভীক চিত্তে বলেছেন যে আমার বাবা জাকের পার্টি করতেন, বিশ্বলি খাজা ফরিদপুরের অনুসারী ছিলেন, আমার বাবার কাছ থেকে আমি এটা পেয়েছি এবং আমার বাবার ওসিয়ত ছিল আমি যেন জাকের পার্টির পতাকা ধরে রাখি। তো তিনি নির্ভয়ে সেটা ধরে রেখেছেন। তারও কিছু আমরা বলতে পারি সাদা মাটা ভাবে ওনার কাছে কিছু প্রপোজাল ছিল, কিন্তু সেগুলি উনি দূরে সরিয়ে দিয়েছেন। তিনি মেজো ভাইজানকেই নেতা হিসেবে মেনে নিয়েছেন, মেনে যাবেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত মেনে যাবেন। এবং মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে যিনি আমাদের জন্য অনেক কিছু তত্ত্বাবধান করে থাকেন, জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal সাহেব, তিনাকেও তিনি অত্যন্ত চমৎকারভাবে তিনার নির্দেশনায় তিনি তার পথ পরিচালনা করছেন। কাজেই যেটা আমাদের জন্য করণীয় এবং কর্তব্য সেটি হচ্ছে যে আমাদের যিনি আমির, আমাদের যিনি নেতা, আমাদের যিনি পথ প্রদর্শক, তার নেতৃত্ব মেনে নেওয়া, সেই নেতৃত্ব তিনি মেনে সুন্দরভাবেই কাজ করছেন। আজকের এই পরিসরে আজকে কথা বলার দিন নয়, আজকে হচ্ছে সকলের সাথে সকলের বন্ধুত্ব, এবং আমরা যে জাকের পার্টির নেতৃত্বে একটি কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ চাই, সেই আমাদের যে প্রতিশ্রুতি সেটা আবার পুনর্ব্যক্ত করা। আর এখানে ছোট্ট করে বলতেই হবে যে ছত্রিশ বছরের পথযাত্রায়, ছত্রিশ বছরের অগ্রযাত্রায়, ছত্রিশ বছরের অবিরাম অগ্রযাত্রায় জাকের পার্টি যেটা সূচনা করেছিল আমাদের মহান প্রতিষ্ঠাতা বিশ্বলী খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব, সেটি হচ্ছে সংস্কার সর্বক্ষেত্রে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে এবং রাষ্ট্রীয় জীবনের সকল ক্ষেত্রে সেই সংস্কারের রাজনীতি জাকের পার্টি ছত্রিশ বছর যাবৎ করে আসছে। আজকে এমন একটা সময় আমরা আসলাম তিন যুগের অগ্রযাত্রায় যে মানুষ আজ হৃদয় দিয়ে অনুভব করছে যে সংস্কার সকল ক্ষেত্রেই প্রয়োজন। তো কাজেই জুলাই গণ অভ্যুত্থান দিয়ে যেই সংস্কারের সূচনা হয়েছে, তার সাথে জাকের পার্টির যে সংস্কারের যে ছত্রিশ বছরের অগ্রযাত্রা, তার সাথে অনেক সাদৃশ্য রয়েছে। শুধু এখানে থামলেই চলবে না, সত্যিকার অর্থেই জাকের পার্টি এমন একটি বাংলাদেশ দেখতে চায় যেখানে ধনী গরিব, ধনী গরিবকে সম্মান করবে, গরিব অর্থাৎ দরিদ্র, আমি আমরা গরিব শব্দটি বলতে চাই না, যিনি অসচ্ছল, অসচ্ছল বিত্তশালীকে সচ্ছলকে সম্মান করবে, পারস্পরিক যেই সম্পর্ক হবে সেটা হবে শ্রদ্ধা, ভালোবাসা। একই সাথে জাতীয় রাজনৈতিক সংস্কৃতির যে গুণগত পরিবর্তন আনান দরকার, সেটা জাকের পার্টি ছত্রিশ বছর যাবৎ চেষ্টা করে যাচ্ছে। সেটি হলো যে গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে যে সবার উদ্দেশ্য থাকে দেশপ্রেম, সবার উদ্দেশ্য থাকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, সবার উদ্দেশ্য থাকে যে দেশ সার্বিকভাবে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় সমস্ত দিক থেকে দেশ এগিয়ে যাবে এবং সকলের সাথে সুসম্পর্ক রেখে বাংলাদেশ একটি উন্নত আধুনিক ইসলাম প্রিয় দেশ হিসাবে সারা বিশ্ব মাথা উঁচু করে দাঁড়াবে। এই যে একটা অগ্রযাত্রা দেশকে প্রতিষ্ঠা করার যে চিন্তা, সেখানে সেই চিন্তায় ভিন্নতা থাকতে পারে, কিন্তু উদ্দেশ্য কিন্তু এক, যে বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্র হোক, বাংলাদেশ একটা সমৃদ্ধশালী দেশ হোক, বাংলাদেশ একটা এই উন্নত বিশ্বে মাথা উঁচু জাতি হিসাবে প্রতিষ্ঠিত হোক। কাজেই আমরা বলবো যে মত ভিন্নতা থাকতে পারে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু সেটা যেন হিংসা হানাহানিতে পরিণত না হয়। জাকের পার্টি সবসময় শান্তির পক্ষে, জাকের পার্টি গতিশীল জাতীয় রাজনীতি চায়, জাকের পার্টি সংস্কারের রাজনীতি চায়। সংস্কার চলতেই থাকবে, সংস্কার অব্যাহত থাকবে নিজের জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে তার সার্থক প্রতিফলন ঘটবে রাষ্ট্রীয় জীবনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় জাকের পার্টি সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাবে। আমি আবারও আজকের এই সংবর্ধনায় উপস্থিত হওয়ার জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রেস ডিপার্টমেন্ট এবং বাংলাদেশ আমার জাকের পার্টির সাংগঠনিক তিরাশিটি জেলার সম্মানিত সভাপতি এবং সকল সহযোগী সংগঠনের সম্মানিত কেন্দ্রীয় সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ আওতাধীন থানা সমূহের সভাপতি এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং দীপন ভাইকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তিনি যেইভাবে কর্মকাণ্ড করে যাচ্ছেন, আমরা তার প্রতি শুভেচ্ছা রাখতে চাই যে তিনি আগামীতে আরো সফল হবেন। তিনি আগামীতে আমাদের সাথে চেয়ারম্যান মহোদয়ের সাথে, সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়ের সাথে ব্যাপকভাবে কাজ করে যাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আলহাজ্ব শহিদুল ইসলাম ভুঁইয়া দীপনকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আবার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন মোনাজাত হবে।
ধন্যবাদ। এবার জাকের পার্টির ভাইস চেয়ারম্যান মহোদয়কে বরণ করে নিচ্ছেন জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব ও জাকের পার্টির মহাসচিব দ্বৈতভাবে সকলের পক্ষ থেকে জাকের পার্টির নতুন ভাইস চেয়ারম্যানকে বরণ করে নিচ্ছেন। আমরা সকলেই করতালির মাধ্যমে তাকে বরণ করে নিই। ধন্যবাদ। এবার মোনাজাত দিয়ে শেষ করবেন।